সাহস দেওয়ার চাইতে মন ভেঙে দেওয়ার মানুষই বেশি, তাই সাহস করে লেগে থাকুন, অনেক অনেক পরিশ্রম করুন, দেখুন যে আপনি আপনার সফলতার দিকে ইনশাআল্লাহ ঠিক এগিয়ে যেতে পারছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকের ওয়েদারটা অনেক বেশি ভালো ছিল, তাই ভাবলাম যে আজকের ওয়েদারটা নিয়ে একটা ভিডিও শুট করে রাখি। বেশ কিছুদিন ধরে কোনো ভিডিও আপলোড করতে পারছিলাম না, আসলে প্রচণ্ড ব্যস্ততার মাঝে থাকি, তাই ভিডিওগুলো সঠিক সময়ে আপলোড করতে পারি না। তাই আপনাদের অনেক অনেক রিকোয়েস্টও সময়ে রাখতে পারি না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যে আপনারা কমেন্ট করেন যে বেবি ড্রেসের কাটিংয়ের ভিডিও দেখতে চান, মেশিনে যে সেলাই করে সেটার ভিডিও দেখতে চান, তো অনেক সময় আপনাদের এই মেসেজের রিপ্লাইগুলো আমি দিয়ে থাকি যে আমি এখন এই কাজগুলো করছি না বা এখন অন্যান্য কাজ নিয়ে আমি ব্যস্ত আছি, তাই পরবর্তীতে আপনাদের সাথে এই কাজগুলো ইনশাআল্লাহ আমি শেয়ার করব। অনেক আপুরাই কিন্তু কমেন্ট করে যে আমিও এই ধরনের কাজগুলো পারি, আমিও একটা ছোটোখাটো একটা বিজনেস শুরু করতে চাচ্ছি, কিন্তু কিভাবে শুরু করব, কেউ তো আমার কাছে কোনো অর্ডার করছে না, তাহলে আমি কাপড়গুলো কিভাবে বানাবো সেটা আমি বুঝতে পারছি না, প্লিজ আপু বলেন আপনি কিভাবে এই কাজটা শুরু করেছিলেন। আমার মতো অনেক আপুরাই আছেন যারা বিজনেস করতে চান, কিন্তু লোকে কি বলবে সেটা ভেবে আর কোনো কিছুই করা হচ্ছে না। বিশ্বাস করেন, আপনি যদি একবেলাও না খেয়ে থাকেন তাহলে কেউ এসে আপনাকে জিজ্ঞেসও করবে না যে আপনি খেয়েছেন কি খেয়েছেন না। অথচ আপনি যখনই একটা কাজ করতে যাবেন, কোনো একটা ভালো কিছু করতে যাবেন, সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে অনেকেই এসে অনেক ধরনের কথা বলবে, আর যার কারণে আপনার মন মানসিকতা পুরোটাই নষ্ট হয়ে যাবে। তাই আপনাদেরকে বলছি, মানুষের কথা না ভেবে কে কি বলছে কে কি না বলছে সেটা না ভেবে নিজে নিজের মতো একটা কাজ শুরু করে দিন। মানুষের কথা ভাবতে গেলে আপনি কখনোই এগিয়ে যেতে পারবেন না। আপনার স্বপ্ন পূরণটা যদি আপনি করতে চান তাহলে মানুষকে মানুষের মতো ভাবতে দিন, আর আপনি আপনার মতো এগিয়ে যান। আপনি যখন একটি কাজে সফল হবেন তখন কিন্তু দেখবেন আপনার ফ্যামিলির মানুষ, তারপর আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সবাই কিন্তু আপনাকে অনেক বেশি সাপোর্ট করবে। আর যখন আপনি কোনো কিছুই পারেন না, একটা কাজ শুরু করতে যাচ্ছেন, তখন কিন্তু আপনাকে কেউ সাপোর্ট করবে না, আপনার পাশে কেউ থাকবে না, সবাই কিন্তু হাসি ঠাট্টা করবে আপনাকে নিয়ে, এবং আপনি কিন্তু অনেক ট্রোলের শিকারও হতে পারেন প্রথম দিক দিয়ে। যখনই আপনি সফল হবেন, আস্তে আস্তে নিজের স্বপ্নগুলোকে পূরণ করতে থাকবেন, তখন দেখবেন আপনাকে সবাই অনেক বেশি সাপোর্ট করবে। তাই বলছি, কে কি ভাবছে কে কি বলছে সেদিকে কান না দিয়ে আপনি আপনার মতো এগিয়ে যান, তখন দেখবেন যে সবাই আপনাকে অনেক বেশি সাপোর্ট করবে। আর আমি যে এই ধরনের হাতের কাজগুলো করছি, আপনাকেও যে এই ধরনের হাতের কাজ করতে হবে বিষয়টা কিন্তু তেমন না।
আপনি আপনার পছন্দের কাজটাকে বেছে নেবেন, তাহলে কিন্তু আপনি আনন্দের সাথে আপনার কাজটা করে যেতে পারবেন। আর এই যে কাজগুলো দেখছেন, এইখানের প্রত্যেকটা কাজ কিন্তু আমি শখের বশে শুরু করেছি। এই হাতের কাজটা আমার কেন জানি না এত বেশি ভালো লাগে, তাই কিন্তু আমি এই কাজটাকে বেছে নিয়েছি। অনেকে জানতে চান যে আমি এই বেবি ড্রেসগুলো পাইকারিতে সেল করি কিনা। আসলে আমি পাইকারিতে কোনো ড্রেসই সেল করি না, আমি সবসময় খুচরা প্রাইজে এই কাপড়গুলোকে সেল করে থাকি। আর এটা দেখুন, এটা আমি আমার বেবির জন্য বানিয়েছি। এটা বেবি পিঙ্ক কালারের কাপড়ের উপরে ডিপ ম্যাজেন্ডা, সাদা, সবুজ তিন কালারের সুতা দিয়ে আমি কাজটা করেছি। আর কাজটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে। আর পেছনে আমি চেন করে দিয়েছি। আসলে অর্ডারি কাজ করতে করতে নিজের মেয়ের জন্যই কিছু বানানো হয় না। আর এটা কিন্তু শুধু আমার ক্ষেত্রে না, যারা যারা হাতের কাজ বা যে কোনো ধরনের কাজ করেন তাদের কিন্তু নিজেদের জন্য কোনো কিছুই করা হয় না, সবসময় অর্ডারি কাজ নিয়েই ব্যস্ত থাকতে হয়। তারপরও আমি হাজারো কাজের মধ্যেও চেষ্টা করেছি আমার নিজের বেবির জন্য একটি ড্রেস বানানোর। দেখুন, আমার বাচ্চার বয়স কিন্তু দেড় বছর, আমি তার জন্য এই ড্রেসটা সুন্দরভাবে বানিয়েছি। আর তাকে পরার পর কেমন লাগছিল দেখুন, মাশাআল্লাহ। কেউ কিন্তু মাশাআল্লাহ না বলে যাবেন না। আমার সোনামণিটাকে অনেক বেশি ভালো লাগছিল এই ড্রেসটা পরে। আমি কিন্তু এই ড্রেসটির হাতের কাজের ভিডিও আমার চ্যানেলে আপলোড করে রেখেছি। আপনারাও যদি আপনাদের সোনামণির জন্য এই ড্রেসটি বানাতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটি দেখে কাজটা শিখে নেবেন। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।